নমস্কার, আমি সিঞ্জন এবং আপনারা দেখছেন টিভি নাইনটিন বাংলা। বর্তমানে যে মিছিল ধর্মতলা থেকে শুরু হয়েছিল, শুভেন্দু অধিকারী কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছে এবং এই মিছিল কিন্তু নবান্নের দিকে এগিয়ে চলেছে। আরজিকর কাণ্ডের এক বছর হয়ে গিয়েছে এবং তারই দাবিতে যে সুবিচার পাওয়ার দাবিতে কিন্তু অভয়ার বাবা মা ডাক দিয়েছিল নবান্ন অভিযানে। সেই নবান্ন অভিযানের মিছিল কিন্তু বহু মানুষ যোগদান করেছেন। সরাসরি দেখতে পাচ্ছেন জাতীয় পতাকা এবং ফ্ল্যাগ নিয়ে কিন্তু এই মিছিল এগিয়ে চলেছে। সামনে কিন্তু ধস্তাধস্তি শুরু হচ্ছে, ঠিক পার্ক স্ট্রিট মেট্রোর গেট দেখতে পাচ্ছেন সামনে, এখান থেকে কিন্তু ধস্তাধস্তি শুরু হয়েছে এবং মিছিল কিন্তু ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই বর্তমান দৃশ্য। প্রচুর প্রচুর মানুষ কিন্তু রয়েছে এখন এই মিছিল, আপনারা ওখানে দেখতে পাচ্ছেন। সামনে পুলিশ কিন্তু এগিয়ে যেতে দিচ্ছে না, একদম প্রচুর মানুষকে আপনারা দেখতে পাচ্ছেন, তারা কিন্তু এগিয়ে চলেছে নবান্নের দিকে। পুলিশ কিন্তু বারবার সচেতন করেছে যে নবান্নের দিকে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে, যেটা অনুযায়ী পাঁচটা মাথার বেশি, পাঁচজনের বেশি কিন্তু একই সাথে থাকতে পারে না। এর জন্য কিন্তু পুলিশ সকাল থেকে প্রচার করছে এবং এই মিছিল কিন্তু এগিয়ে চলেছে। ধর্মতলার মোড়ে কিন্তু আটকানোর চেষ্টা করা হয়েছিল এবং তারপরে বিভিন্নভাবে পুলিশ কিন্তু মিছিল যাতে না এগিয়ে যেতে পারে সেই চেষ্টা করেছে পুলিশের দিক থেকে। কিন্তু সেই পুলিশের গার্ড ভেঙে, বাঁধন ভেঙে এবং সামনে ব্যারিকেড দেখতে পাচ্ছেন, বিভিন্ন ব্যারিকেড ভেঙে এগিয়ে চলেছে। এই মুহূর্তে বর্তমান অবস্থা হচ্ছে ঠিক পার্ক স্ট্রিট মেট্রোর সামনে বর্তমান অবস্থা সরাসরি তুলে ধরছি আমরা আপনাদের সামনে, একদম সরাসরি তুলে ধরছি। বাঁ দিকটা দেখছেন যে বাঁ দিকের কিন্তু একদম বন্ধ হয়ে গেছে। এখানে কিন্তু পুলিশ যথেষ্ট নিরাপত্তার সাথে দাঁড়িয়ে রয়েছেন, নিরাপত্তার সাথে দাঁড়িয়ে রয়েছেন এবং নবান্ন অভিযান যেটা দেখছেন, এবং সবার হাতে কিন্তু প্ল্যাকার্ড একটাই, সবার হাতে কিন্তু প্ল্যাকার্ড একটাই যে দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। এই প্রশ্ন কিন্তু বারবার উঠছে যে মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি নাকি আরজিকর কাণ্ডের সুবিচার যেটা উভয় বাবা মা চাইছেন, এই প্রশ্ন কিন্তু বারবার উঠছে। একদম ভাঙাভাঙি শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সরাসরি।